মানুষের মন মানসিকতা যে এতটা খারাপ আগে জানলে কখনোই মানুষের কাছে যেতাম না বা মানুষের সাথে মিশতাম না। কেন জানেন? আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কী জন্যে কথাটা বললাম। তো মানুষ আসলে কেমন জানি। তো কিছুদিন হয়েছে আমার সাথের ফ্ল্যাটে একটা ভাবি আসছে নতুন, তো তার সাথে আমার ভালোই সম্পর্ক সব কিছু মিলিয়ে। সেও প্রায় আমার এখানে আসতো, কথাবার্তা চলতো আমাদের মধ্যে, তো সব কিছু মিলিয়ে অনেক ভালো সম্পর্ক ছিল। হঠাৎ করে তার নাকি বাটা মশলা সব কিছু শেষ হয়ে গেছে। তো সে আমার কাছে আসছে নেওয়ার জন্য, তো বলতেছিল ভাবি আপনি আপনার বাটা মশলাগুলো একটু দিবেন, আমার না শেষ হয়ে গেছে। তো আমিও কোনো কিছু না মনে করে সব দিয়ে দিই, কারণ আমার ফ্রিজে ছিল যেহেতু এগুলো ছুটানোর কোনো সুবিধা ছিল না। তো আমি বক্স সহকারে তাকে দিয়ে দিলাম, সে বক্স সহকারে নিয়ে গেল। তারপর সে ইউজ করে দেন হচ্ছে আমাকে দিয়ে যায়। তারপর আমি দেখিও নাই পর্যন্ত যে বক্সে কতটুকু ছিল না ছিল। আমি তাকে বিশ্বাস করেছি, তাকে আমি ভালোবেসেছি, যেহেতু আমরা একসাথে অনেক দিন ধরেই মানে সম্পর্কে আছে, আমরা একসাথে অনেক আড্ডা দিই সব কিছু মিলিয়ে। তো এইটুকু আমি বিশ্বাস করে তার থেকে আমি বাটির বক্সটা রেখে দিই। তো কিছুদিন পর হচ্ছে আমার হঠাৎ করে কাঁচামরিচ শেষ হয়ে যায়। আমি রান্না করতে এসে দেখি যে আমার কাঁচামরিচ নেই। দেন ভাবলাম যেহেতু পাশের বাসার ভাবির সাথে আমার অনেক ভালো সম্পর্ক আছে, সেও আসে কোনো কিছু নেওয়ার জন্য আমার এখানেই, তো আমি দুটা কাঁচামরিচ তার থেকে নিয়ে আসি। এখন আবার বাজারে কখন যাব সেটার জন্যে তো আমি যাই তার বাসায় কাঁচামরিচের জন্য। তখন যাই সারা বলি যে ভাবি আমাকে দুই তিনটা কাঁচামরিচ দেন, আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, আপনার থাকলে দেন, তারপর হচ্ছে আমি এসে দিয়ে যাব। মা যখন এই কথাটা বললাম দেখলাম যে ভাবির মনটা একবারই খারাপ হয়ে গেছে, মানে সে আমাকে কাঁচামরিচ দিবে না। তারপর সে না পেরে দুইটা গুনে গুনে কাঁচামরিচ আমাকে এনে দিছে। তারপর এনে দিয়ে আমাকে কত কথা শোনাচ্ছিল যে আমার আজকে কাঁচামরিচ নাই, আনতে হবে, আমার এই দুইটাই লাগতো, কাঁচামরিচ না দেওয়ার বাহানা, মানে কত কথাই না বলতেছিল। তো আমার শুনে খুবই খারাপ লাগতেছিল যে আমি তখন আমার কাছে যখন চাইতে আসছিল তখন আমি একদম না দেখেই হচ্ছে তাকে বিশ্বাস করে সব কিছু দিয়ে দিলাম। সে ব্যাগ দেওয়ার পর আমি দেখিও নাই পর্যন্ত আমাকে কতটুকু ফিরিয়ে দিছে না দিছে। আজ দুটা কাঁচামরিচের জন্য আসলাম, সে আমার সাথে এরকম করতেছিল। এখন থেকে মনে হচ্ছে যে কখনোই কারো বাসায় যাওয়া আসলে উচিত না। আর মানুষের সাথে সম্পর্ক তো দূরে থাক, মানুষের সাথে মানে কোনো কথাবার্তা বলাই ভালো না, কারণ মানুষ মানুষের মতো থাকাটাই ভালো, কাউকে আপন ভাবা একদমই ভালো না। কারণ আমি যেভাবে মানুষকে আপন ভাববো, মানুষ কিন্তু আমাকে আপন নাও ভাবতে পারে, তাই না? তো আপনারা এই গল্পটা থেকে কি বুঝতে পারলেন? আসলে মানুষকে আপনারা বিশ্বাস ততটুকুই করবেন ততটুকু মর্যাদা সে দিতে পারবে। কাউকে তার মর্যাদা থেকে বেশি ভালোবাসা দিবেন না বা বিশ্বাস করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি অবশ্যই কষ্ট পাবেন, মানে খুব খারাপ পরিস্থিতিতে পড়ে যাবেন। কারণ কি জানেন, আজকালের মানুষ এত স্বার্থবাদী, মানে তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝতে চায় না। নিজের জন্য সব কিছুই মানে মানুষের কাছ থেকে আনতে পারবে, বাট মানুষকে কোনো কিছুই দিতে পারবে না। মানুষকে কোনো কিছু দিতে গেলেই তাদের অনেক সমস্যা দেখা যাবে। তো আজকের গল্পটা আপনাদের সাথে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।